হ্যালো বন্ধুরা, welcome to my channel Roy Chokherbali. তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আর আমি দেখো চলে এসেছি সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা তুলতে। এখানে ছেলে ঘুমিয়েছিল, আমি এখন বিছানা আমি আরো তুলবো। ও বললো মা আমি তুলবো, তাই আমি বললাম ঠিক আছে বাবা তোলো। যাই হোক দুজন মিলে এখানে সমস্ত বিছানাগুলো তুলে নেবো। আর এখানে বেডশিটটা না আমি তুলে রাখি, কেননা ও মাঝে মাঝে হিসি করে দেয় বিছানায়, <laughs> তার জন্য। তারপর দেখো বিছানা তোলার পরে এখানে ও একটু দৌড়াদৌড়ি করলো, করার পরে আমরা চলে গেলাম জল আনতে, কারণ জল নাই চলে যাবে, টাইম হয়ে গেছে জল আনতে যাওয়ার। এখানে দেখো জল নিয়ে আবার চলে আসলাম, আসার পরে ঘর ঝাড় দিয়ে হয়ে গেছিলো, ঘরটা এখন মুছে নেবো সুন্দর করে। আর এখানে সত্যি কথা বলতে যখনই ঘর মুছতে যাবো আমার ছেলেরও ওখানে যাওয়া চাই। তো দেখতেই পাচ্ছ ঘর মুছছে আর ও আমার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। ওকে এখানে আমি দেখো বললাম পাপা তুমি ওপরে উঠে গিয়ে বসো, আমি তাড়াতাড়ি ঘরটা মুছে নিই। যাই হোক এখানে মোছা মুছছিলাম, মুছতে মুছতে তারপরে আবার দেখো নেমে চলে এসেছে। আবার এই দেখো আমি মুছছিলাম, তখনও আমাকে এসে বলছে মা আমি তোমাকে একটু জড়িয়ে ধরবো আর একটু হামি দেবো। বললাম ঠিক আছে নাও পাপা দাও, দিয়ে তুমি ঘরে চলে যাও। তারপরে ও আমাকে হামি দিয়ে ঘরে চলে গেল। আর আমি এখানে তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিলাম। মুছে নেওয়ার পরে আমরা এখন চলে যাবো হচ্ছে ছেলের খাবার বানাতে, কারণ ওকে এখন খাওয়াতে হবে। আর এখানেও বসে বসে আমার সঙ্গে একটু কথা বলছিল, কি কথা বলছিল সেগুলো যাই হোক ভুলে গেছি। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পাশে থেকেও আমার আর আমার ছেলের আমাদের মানে ভিডিওগুলো দেখো তোমরা, আর কি বলবো বলো। যাই হোক এখানে আমি ওর জন্য নিয়ে চলে এসেছি নবাতি, আর ওর পাপাকে ফোন করছিলাম একটু কথা বলার জন্য, কারণ সকাল থেকে এখনো কথা বলেনি। যাই হোক এখানে দেখো আমরা কি করছিলাম, নবাতি খুলবো কি, আমি দেখো ফোনই টিপে যাচ্ছি আমারও সত্যি। যাই হোক এখানে এখন নবাতিটা ওকে ভেঙে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি নবাতিটা দেখো কেমন। ছেলে বললো যে মা আমি একটু ভেঙে ভেঙে দেবো, আমি বললাম ঠিক আছে পাপা নাও দাও। তাই দুজন মিলে হচ্ছে ভেঙে নবাতিগুলো দুধের মধ্যে মিশিয়ে তারপরে হচ্ছে কি এটা খাওয়াতে হয় আর কি। আমি ওকে দুধের মধ্যে মিশিয়ে খাওয়াই, জানি না এটা কি হয় কি হয় না খাওয়ালে, কিন্তু আমি ওকে খাওয়াই, ও খেতে ভালোবাসে ওই জন্য। তো যাই হোক ও আমাকে শুধু হামি দেয় আর গলা জড়িয়ে ধরে আর বলে মা I love you.
Uma. I love you. Ma. I love you, ma. I love you, ma. I love you, ma. I love you.
বন্ধুরা তোমরা নিজেই শুনতে পারলেও কেমন বলছে মা I love you. যাই হোক এখানে তখন আমি ওকে খাইয়ে নেবো, দেখছিলাম খাবারটা ঠান্ডা হচ্ছে কিনা, এখনো ঠান্ডা হয়নি। মগের মধ্যে নিলে না একটু ঠান্ডা হতে দেরি হয়, কারণ জায়গাটা যত খোলা থাকবে গরম জিনিস তত তাড়াতাড়ি ঠান্ডা হবে, কিন্তু এটা একটু আটা টাইপের, ওই জন্য আর কি এখনো গরম রয়েছে, এখনো ঠান্ডা হয়নি। আমি আবার একটু গিয়ে দেখলাম ফু দিয়ে আর কি, দেখছি যে ঠান্ডা আছে কিনা, তারপরে ওকে দিচ্ছি। আর এদিকে ওর পাপাকে ফোন করছি, পাপা তো ফোনই তুলছে না। যাই হোক এখানে দেখো খাওয়ানোর পরে আর কি করবো কি বলবো সেটাই তো ভাব বুঝতে পারছি না <laughs> তোমাদের সঙ্গে কি কথা বলা যায়। তারপরে দেখো ওর পাপা এখানে ফোন করেছে ওকে।
Good morning, Papa, ma. Good morning, good morning, Papa. Good morning, ma.
Good morning papa.
Papa, আমি বাজারে চলে যাবো বিকেলে।
বাবা কি পড়েছো?
হুম কিছু নেই।
ওটো তাড়াতাড়ি চলে যাবে তো, যাবে কি?
হ্যাঁ যাবো,
চলে যাচ্ছি আমি, ওটো তাড়াতাড়ি। আবার ঘুরছো, আমি চলে গেলাম কিন্তু।
আমি যাবো।
এটা কে? তোমার এই জামাটা ভালো লেগেছে?
হ্যাঁ
তোমাকে বললাম পাপা এই জামাটা পরো, এই যে এই জামাটা, তুমি বললে পরবে না কেন?
বলবে না, বলবো না, আমি এই
কেন এই জামাটা কি হয়েছে?
বলবো না, বলবো না, বলবো না, বলবে না।
কেন কেন পরবে না? কেন পরবে না? হাই হ্যালো, আমরা যাচ্ছি এখন কোথায় বলো তো?
এই
মার্কেটে। বলো মার্কেট যাচ্ছি, বলো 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 কোথায় যাচ্ছি?
বাগানে দাঁড়াও।
হ্যাঁ
যাই হোক, অনেকদিন বাজারে যাওয়া হয়নি, মানে মার্কেটে যাওয়া হয়নি, তাই আমরা দুজন চলে গেলাম মার্কেটে। একটু মাছ নেবো ওই জন্য, আর টুকিটাকি সবজিও নিতে হবে, কারণ এক সপ্তাহ ধরে বাজার করতেই যাইনি আর কি আমি আর ও দুজন মিলে আর কি। যাই হোক, এখানে দেখো আমি মাছ বাজারে চলে এসেছি। এই যে পাপাকে বলছিলাম পাপা এই দেখো মাছ। যাই হোক, ওখানে মাছ দেখে ওপরে বসে পড়লো পুরো মাছ ধরার জন্য, দেখতে পাচ্ছ?
পাচ্ছিস না? ওই মাথা গোটা রাখবে, হ্যাঁ কান কোটা শুধু ফেলে দেবে। হ্যাঁ
কেউ বলবে যে ওর ভয় আছে দেখো মাছ ধরার, কিন্তু ও কোনো ভয় পায় না, ও সবকিছু ধরতে ভালোই বাসে। যাই হোক, এখানে ও মাছ ধরার পরে আমিও মাছটা নিয়ে এখন চলে যাবো হচ্ছে সবজি মার্কেটে, মানে পাশেই সবজি মার্কেট, মাছের বাজার সব দুটোই। এখানে সবজি কিনতে চলে এসেছে, দেখতে পাচ্ছ? ও কিছুতেই মানে বলতে, আমি বলি এখানে ওই যে দাদুটা দেখতে পেলে, মানে কাকুটা, উনি হচ্ছে ওকে বলছিল আয় এখানে সবজি বিক্রি কর, ব্যবসা কর। ও তো ওখানে উঠে বসে পড়লো। তারপরে এখানে চলে আসলাম, আসার পথে একটু দোকানে, এখান থেকে একটুখানি মুদিখানার জিনিস নেবো, নিয়ে তারপরে আমরা চলে যাবো বাড়িতে, মানে ঘরে। আর এখানে দেখতে পাচ্ছ দোকানে আসলে ওর দোকানের মধ্যে ঢোকা চাই, মনে হয় কি ওরই ওটা দোকান, আর কারো না। যাই হোক, এখানে দেখো দোকানদারি আমাকে বলছিল মা তুমি কি নেবে।
ও হ্যাঁ, আমরা মার্কেট থেকে এসে স্নান করেছি, এখন দেখো বসে আছি।
হাই,
এখন যাবো আমি রান্না করতে।
আমরা এখন পরে রান্না করতে যাবে বাটি না আর মাছ আর ভাত, ঝোল, ঝোল আর ঝোল, আর আমি ঝোল দিয়ে খাবো, ঝোল দিয়ে মাছ খাবো।
হুম হ্যাঁ তুমি খাবে? হুম হুম ঝোল। তুমি কি দেখাবে? হ্যাঁ তাই?
হ্যাঁ, আর ঝোল আর মাছ।
আর কি খাবে? ঝোলার মাছ তাই রান্না করবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
যাই হোক, মার্কেট থেকে বাজার করে নিয়ে এসে স্নান করা হয়ে গেছে, কারণ আমি যখনই মার্কেট যাই বাড়ি এসে আমরা দুজন স্নান করে নিই আগে, তারপরে বাকি কাজ করি, খাওয়া দাওয়া করি। মানে যদি মার্কেটে যাওয়ার আগে যদি খাওয়া দাওয়া না করি তাহলে মার্কেট থেকে এসে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করি। এটা আমার কখন থেকে হয়েছে বলো তো? যাই হোক পরে বলছি, তার আগে বলে দিই এটা কি। এটা হচ্ছে আমি গেছিলাম তিরুপতি বালাজি মন্দিরের দর্শনে, আমার ছেলের মুন্ডন করতে, ওখান থেকে প্রসাদ নিয়ে এসেছিলাম, সেই প্রসাদ ছিল এই ব্যাগের মধ্যে, তাই তোমাদেরকে দিচ্ছি, একটু তোমরা খেয়ে নাও আর আমরাও একটু খেয়ে নিই। আমার ছেলে দেখো তোমাদেরকে খাইয়ে দিচ্ছে।
ঠিক আছে, এখান থেকে বল গাইস, নাও।
খেয়ে নাও, খেয়ে নাও, না খাও, খাও না, খা, তুমি খাও।
বলো তোমরা খাও ভালো করে দাও।
দেখো অনেক তো খাওয়ানো হয়ে গেল, এবার আর কি বলবো, বেশি প্রসাদ ছিল না, সবাইকে দেওয়ার পরে অল্প প্রসাদ ছিল। আর আমি আগে খেয়েছি, খাইনি সেটা নয়, প্রসাদ খেয়েছি। আর এই দেখো প্রসাদটা দেখছো কত সুন্দর, ওখানে যাবে তোমাকে একটা কুপন দেবে, মানে যখন ঢুকবে ওই কুপনে সবাইকে এক একটা বড় বড় লাড্ডু দেয়। আর তুমি যদি এমনি কিনে আনতে চাও তাহলে পঞ্চাশ টাকা করে তুমি ওই লাড্ডুগুলো আর কি কিনতে পারবে। আর, আর তা বাদে আমরা চারটে লাড্ডু এক্সট্রা কিনেছিলাম, তা হচ্ছে দুশো টাকা নিয়েছিল।
তো ওখানে যেতে পারো, বেশ ভালোই। কিন্তু ওখানে যদি তোমরা টিকিট পাস মানে পাশে যাও তাহলে তো ভালো। পাস বলতে কি ভিআইপি টিকিট করতে হয় আগে থেকে, তাহলে হচ্ছে টাইমটা কম লাগে। কিন্তু আমরা হচ্ছে ফ্রি দর্শনে গেছিলাম, আমাদের অনেক টাইম লেগে গেছিলো, বারো তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা তো লেগেই গেছিলো। যাই হোক, পরে বলছি ওই কথাগুলো তোমরা তোমাদেরকে। এখানে দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছি আর সবজি নিয়ে এসেছি, সবজিগুলো ওখানে রেখে দিলাম। আর আমি এখানে একটুখানি এই ইয়েটা মুছে পরিষ্কার করে নেবো আর মাছগুলো ঢেলে নেবো। আর ব্যাগটা ধুয়ে রেখে এসেছি ওই দিকটাতে। তো যাই হোক, একটুখানি বাসনটাও ধুয়ে নিচ্ছি, কারণ বাসনটা এখানকার বাসনে মাছগুলো রাখবো। এবার দেখো মাছগুলো পুরো মানে পরিষ্কার করে এই যে নোংরাটা ছিল ওটা আমি আবার ডাস্টবিনে ফেলে দিয়ে আসলাম, কারণ নোংরাও ফেলতে যেতে হবে, অনেক নোংরা হয়ে গেছে। দেখো দেখেছো, এটা হচ্ছে রুই মাছ আর এটা হচ্ছে তেলাপোয়া মাছ। যাই হোক, তোমরা কি বলো তেলাপোয়াকে, তেলাপোকা বলো নাকি তেলাপোয়া বলো, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমি তো তেলাপোয়া বলি কখন, হ্যাঁ তেলাপোয়াই বলি। এখানে দেখো আমার ছেলে মাছ দেখে তো খুবই খুশি, বাপরে বাবা এত খুশি যে কি বলবো। আর এই একটা জিনিস তোমরা খেয়াল করেছো, আমি যেখানে যাবো ও কিন্তু সেখানে যাবো, পিছন পিছন একদম ঘুরঘুর ঘুরঘুর করে সবসময়, কখনো মানে আমার পিছন ছাড়া ছাড়বে না। এটা মানে বেশ, তো বাড়িতে লোক আসলে তখন আর আমার পিছন পিছন একদমই ঘোরে না, কিন্তু তখন হচ্ছে গিয়ে ও নিজের মতন তাদের সঙ্গে ব্যস্ত থাকে, খেলা করে। এখানে একা তো তার জন্য আমার সঙ্গেই থাকে, আর কি করা যাবে। যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে কিছু ডিম ছিল, আমি নিয়ে চলে গেলাম ফ্রিজে রাখতে। সত্যি কথা বলতে আমার ছেলে ফ্রিজের মধ্যে ডিম রাখলে না, এখন দেখছি ডিমটা নিয়ে তুলে টপ করে ভেঙে ফেলে দিচ্ছে, আর কি করবে, ওর এটাই কাজ হয়েছে এখন। আর এখানে এখন আমি কি করব ভাবছি, মাছগুলো আগে ধুয়ে তারপরে রেখে আসবো ফ্রিজে, তারপরে হচ্ছে বাকি কাজ করবো রান্নার জন্য। এই দেখো আমি আলাদা করে একটু মাছ তুলে রাখছি, আজকে মাছটা রান্না করবো ছেলের জন্য, আমার জন্য। আমার জন্য আমি একটু ভাজা করবো, ওর জন্য একটু রান্না করে দেবো। এই যে একটা ডিব্বা মতন দেখছো, এর মধ্যে মাছ আনলে আমি একটু ধুয়ে তারপরে হচ্ছে কি ওর মধ্যে করে রেখে ডিপ ফ্রিজে রেখে আসি। তোমরা কিভাবে মাছ ডিপ ফ্রিজ করো সেটা আমাকে অবশ্যই জানাতে পারো। আমি তো এভাবেই ডিপ ফ্রিজে রেখে আসি ধুয়ে। আর অনেকে আবার না লবণ মাখিয়ে রাখে মনে হয়, হ্যাঁ, কিন্তু আমি সেটা করি না। আমি আগে প্রথম প্রথম যখন ফ্রিজে মাছ রাখতাম তখন হচ্ছে লবণ মাখিয়ে ডিপ ফ্রিজ করতাম, মানে আমাকে বলে দিয়েছিল একজন যে লবণ মাখিয়ে ডিপ ফ্রিজ করতে, কিন্তু আমি এখন আর সেটা করি না, কারণ আমার সেটা এখন আর মোটেও ভালো লাগে না। তোমরা কিভাবে ডিপ ফ্রিজ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে দেখি আমিও জানতে পারবো যে কে কিভাবে ডিপ ফ্রিজ করে মাছগুলো রাখে। আর এখানে দেখো আমার ছেলে মাছগুলো ধরছিল, আর আমি দেখো ওকে এক তাড়া দিলাম, ঘরে চলে গেছি, কেন তুই মাছগুলো ধরছিস ধরছিস বেসিন থেকে হাত ধোয়া যা। আমার একদমই ভালো লাগে না যে ও এত মানে ইয়ে করুক, কিন্তু ও সেই কাজ করবে যেটা আমি করবো সেটা ওর করা চাই। আর এখানে দেখো আমি এখন প্রেশার কুকারে ভাত রান্না করছি, কেননা একটা নতুন চাল নিয়ে এসেছি না, এই চালটা সিদ্ধ হতে অনেক টাইম লাগে, কারণ এটা মিলের চাল আর আমরা খেতাম হচ্ছে সিদ্ধ চাল। যাই হোক, সিদ্ধ চালটা এখন অনেকটা দূরে, ওই জন্য আনতে যেতে পারিনি, ওই জন্য পাশের ওই মুদিখানার দোকান থেকে ওই মিলের চালটা কিনে নিয়ে এসেছি। তো এই, এই চালটা না অনেকক্ষণ ধরে সময় লাগে আর কি হাঁড়ির মধ্যে দিলে সিদ্ধ হতে, তার জন্য এই চালটা আমি এখন ওই ফ্রিজে দিয়ে দিই। এই সরি সরি ফ্রিজ কেন বলছি, প্রেশার কুকারে। আমি মাথা ফ্রিজ ফ্রিজ করতে করতে ফ্রিজ হয়ে গেছে। যাই হোক, প্রেশার কুকারে দিলে আমি ভাতটা সিটি মারলে বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর নরমও হয়। যাই হোক, এখানে দেখো সবজি আমি নিয়ে নিয়েছি ভেন্ডি, আমি আজকে ভেন্ডি রান্না করবো, আলু দিয়ে মাছ দিয়ে করবো। তোমরা কিভাবে খাও আমি জানি না, যাই কমেন্ট করতে পারো। আমার ছেলে তো এইভাবে ভেন্ডি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে খেতে ভালোবাসে, তার জন্য ওর জন্য ভেন্ডি আলু মাছ করবো। কেননা ও এখন যেটা খায় সেটাই আমি খেয়ে নিই, কারণ আমি এখন বেশি ঝাল মশলা এগুলো খাই না, কারণ ওকে দেওয়া হয় না, ও খেতে পারে না এখনো ঝাল মশলা। আর বাড়িতে আমি আর ও দুজনেই থাকি, ওই জন্য ভাবি আমার জন্য আবার এক্সট্রা আলাদা করে কিছু করবো, ওই জন্য আর করা হয় না। আর এখানে ওকে বললাম বাবা আমার ভেন্ডি কাটা হয়ে গেছে, তুমি একটুখানি আলু নিয়ে আসো। তাই ও যাচ্ছিলো আমার জন্য ফ্রিজের নিচে একটা ইয়ে থাকে মানে আলু পেঁয়াজ ওগুলো রাখার জায়গা, তো ওখান থেকে ও আলুটা এনে আমাকে দিচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছ তারপরে আমার পিছন থেকে ওই বসার ওই টুলটা নিয়ে নিল, বললো মা দাও আমি বসবো, তোমার আর বসতে হবে না।
যাই হোক, এখানে ভেন্ডি কেটে রাখা হয়ে গেছে। ওর আদর করা আমাকে সবসময় চাই। যাই হোক, তোমরা তো দেখতেই পারো যে ও আমাকে মানে কতটা মানে ইয়ে করে, মিস করে সবসময়। না আর কি বলতো, বাচ্চারা সবসময় একা একা থাকলে এমনটা হয় হয়তো, কিন্তু কেউ যদি থাকে ঠাকুমা কিংবা বাড়ির অন্য কেউ, তাহলে আর এরকমটা হয়তো হয় না। আর এখানে দেখো প্রতিদিনই একই অভ্যাস হচ্ছে এখন যে শুধু বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিছুতেই থামছে না। আর এই যে দেখতে পাচ্ছ আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, এখানে সব পেটির মাছগুলো আছে, এগুলো ভাজা করে নেবো সুন্দর করে। আর এখানে আমি একটু ছেলেকে দেখতে এসেছিলাম যে ও কি করছে বৃষ্টির মধ্যে ঘরের মধ্যে একা একা আছে। এখানে রান্না হয়ে গেছে আমাদের, দেখো ভেন্ডি আলু তরকারি মাছ দিয়ে, হচ্ছে মাছের মাথা দিয়ে করেছিলাম, মানে মাথাটা গোটা রেখেছিলাম। এখানে এই যে ভাজা বসিয়েছিলাম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, তো ওগুলোই আমি খাবো। আর এখানে আমি আর ছেলে একটু ভাত খেয়ে নেবো এখন, মানে আমাদের তো খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়নি, তাই এখানে বসে গেলাম। তো দেখো কত আনন্দ, আজকে মাছ খাবে অনেকদিন পরে, কারণ কতদিন মার্কেট যাওয়া হয়নি, তাই বাজার থেকে মাছও আনা হয়নি। ওকে আমি এখানে খাইয়ে দেবো আর আমি নিজেও খাবো। আর কি বলতো, এখানে আমি খাওয়াচ্ছি আর আমি একটু ফোনেও গল্প করে নিচ্ছি, মানে ফোনে কথা বলছিলাম আমার দিদিমার সঙ্গে, ওই একটা ব্যাপারে হচ্ছে গিয়ে আলোচনা করছিল সেটাই আর কি। সেটা তোমাদেরকে অন্য একদিন বলবো হচ্ছে কি ব্যাপারে মানে কথা বলছিলাম। আমাদের বাড়িতে না একটা সমস্যা হচ্ছে, সেই ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম এখানে। তো সমস্যাটা যদি তোমরা শোনো তাহলে তো অবাকই হয়ে যাবে। হ্যাঁ, জানি না, শোনো তাহলে তোমাদেরকে আজই আমি বলে দিই সমস্যার কথাটা। সেটা হচ্ছে আমাদের বাড়িতে না কিছুদিন ধরে ঘরের মধ্যে প্রচুর সাপ দেখা যাচ্ছে, জানো তো। এত সাপ দেখা যাচ্ছে যে কি বলার, বাবার বাইরে বাড়িতে কেউ থাকতেই পারছে না। এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে দেখো এবার শুবে, ওকে ঘুম পাড়াবো। আর ঘুম পাড়ানোর পরে ওকে চলে আসলাম আমরা হচ্ছে, আমি আবার সন্ধ্যাবেলা একটু কটা বাসন পড়েছিল সেগুলো মানে মেজে এগুলো পরিষ্কার করে রাখবো। কারণ হচ্ছে গিয়ে আমি এখন বাসন না খুব কমই বেসিনে রাখি, কারণ ভালো লাগে না বাসনটা জমিয়ে রাখতে। এখানে আবার বাসন মেজে আমি কটা চিড়ে ভাজা করে নিয়ে, চিড়ে ভেজে একটু চিড়েগুলো তিতো হয়ে গেছিলো, তার জন্য চানাচুর মিশিয়ে খাইয়ে খেলাম আর কি। চিড়েটা ও খেলো না, ওখানে ছিল। যাই হোক তোমরা বাকিটা দেখো।
কি দেখবি? ফোন কোথায় পাবো আমি? কি বলছো তো বাবা? বাবা তোমার কি হচ্ছে? শোন শোন, এটা কে? আলম আলম এটা মশা কামড়াচ্ছে বাবা, হাতে দেখ কত ফুলে গেছে আমার। দেখবি না তো? দেখো গাইস, কিন্তু আমার বাবা তোমায় আমি ভালোবাসি না? তুমি মার চুল খুলে দিয়েছো কেন? দাও ক্লিপ দাও। না ক্লিপ দাও।
হ্যাঁ।
তুমি কি ঘুমিয়ে আছো? এই পাপা।
যাই হোক দেখতে পেলেও কেমন কান্নাকাটি করলো, একটু বকলে কান্নাকাটি করে দেয়। যাই হোক এখানে দেখো আমার একটা ফোড়া মতন হয়েছিল, তাই হচ্ছে ওটা বলছে মা তোমার এখানে কি হয়েছে, আমি একটুখানি থুতু লাগিয়ে দিই, মানে ও কিছু হলে আমি ওটা করি আর কি, মানে তাই ও দেখো আমাকে করছিল, কত ভালোবাসা আহারে। যাই হোক চলো টাটা বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে লাভ you. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো আমাদের আরো নতুন নতুন ভিডিও মানে বানানোর জন্য আর কি, তোমরা দেখা দেখবে তার জন্য আমরা বানাবো, তোমরা দেখবে। যাই হোক আর কি বলবো, কি সব বলে দিলাম জানি না, ভুল টুল হলে ক্ষমা করে দিও তোমরা একটু, কারণ আমি জানি না সেরকম ভালো করে কথা বলতে। তো আর কি বলার আছে, আর কিছু বলার নেই। এখানে হচ্ছে গিয়ে আমি এখন তোমাদের সবাইকে টাটা করে দেবো, বাই বাই করে দেবো। আর আমার ছেলে লাস্টে দেখবে তোমাদেরকে টাটা বাই বাই বলবে, সেটা তোমরা নিশ্চয়ই শুনতে পারবে। আর কি বলবে সেটা শোনো। আর চলো।
হাই হ্যালো করে দে তো। এটা কি দাদা?
মা।
তো ডাক্তার দাঁত কই, দাঁত কই, দাঁত কই, এবার দাঁত কই তোর, দাঁত দাঁত
হাই হাই, লাইক করেছি আমি দেখতে বিজেপি।
বল একটু লাইক কমেন্ট শেয়ার করে দিতে। তাহলে কেটে দিলাম, ভিডিও বন্ধ করে দেবো।
হ্যাঁ, লাইক করো আটটা আমার পার্টি, কমেন্ট করো পার্টি, কমেন্ট শেয়ার করো, কমেন্ট করো আর লাইক করো।
বল লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, হ্যাঁ লাইক করো।